জলটা সরো, জলটা সরো, দাঁড়া।
হাতে একদম বুলেট হয়ে আছে।
Hello guys, welcome to Pratick Fishing videos. আজ এসছি সেই গোল্ডেন ফিশারিতে। আজকে যেটা 18 তারিখ ওপেনিং হলো সেই পুকুরের রিপোর্ট নিয়ে। এখন বাজে 11টা বন্ধুরা, সবাই পুকুর পাড়ে এসছি, বসে আছি। এটা কত নম্বর সিট আছে দাদা? এটা
ওটা ভিআইপি, এইটা
তোমারটা কত? ওটা 15। ভিআইপি সিটের সাইডে সব এসে দাঁড়ালাম, বসে আছি। পুরো পুকুরের রিপোর্ট আমি তোমাদের দিতে থাকবো বন্ধুরা, দেখতে থাকো। এইটা হচ্ছে বন্ধুরা 15 নম্বর সিট। এ আমার এক বন্ধু বা সাবস্ক্রাইবার বলতে পারো। এটা ভিআইপি সিট, এখানে বসে আছে। এবারে সব সিট হয়ে আছে। হচ্ছে গোল্ডেন ফিশারি, শিবরামপুরের ভিতরে যে পুকুরটা, 2500 টাকার টিকিটের পুকুর। দেখবো বন্ধুরা কোন সিটে কেমন মাছ খেয়েছে না খেয়েছে। থাকবো কিছুক্ষণ পুকুর পাড়ে, তারপরে রিপোর্ট পরে দেবো। 19টা সিট আছে, কেউই উঠে যায়নি, সবাই পুকুর পাড়ে আছে। পুকুর পাড়ের কথা ছিল যে 9টার মধ্যে উঠে চলে গেলে পুরো টাকা রিটার্ন দিয়ে দেবে মাছ না খেলে, কিন্তু 19টা সিট 19টাই পুকুর পাড়ে আছে। ওপারে টুকটাক টান হচ্ছে, এপারেও মাছ হয়েছে টুকটাক। দেখাতে থাকবো কোন সিটে কী হয়েছে না হয়েছে সবটাই দেখতে থাকো বন্ধুরা। আমি যাচ্ছি একটু পরে, সব সিটগুলো ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি। দারুণ ওয়েদার হয়ে যাচ্ছে বন্ধুরা, পুরো গুমোট গরমের পরে দেখতে পাচ্ছ কি সুন্দর ওয়েদার, পরিবেশ খুব সুন্দর। সেই এখানে টোপ মারছে আমাদের সন্ন্যাসী, হয়েছে মাছ একটা কাতলা একটা মৃগেল হয়েছে, পরে দেখাচ্ছি বন্ধুরা জালগুলো টোপ মারছে দেখতে পাচ্ছ। কত আছে তোমরা এটা? 5-এ। সব সিট পুরো ভর্তি, হাওয়া হচ্ছে, সব সুন্দর হাওয়া হচ্ছে একদম, সব ছাতা ফাতা উল্টে যাচ্ছে ওপারের। বৃষ্টি হবে, একচেট হবে,
ওখানে প্লাস্টিক দিয়ে চাপা দিয়ে রাখলে হবে, তাহলে আর ওর ভেতরে জল ঢুকবে না। রেখে দেবো তাহলে? হ্যাঁ, তোর সামনে থাক নাকি? ওটা গাড়ি নিয়ে আসতে প্রচুর বড় তিরপল আছে।
প্রচুর হাওয়া হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। দারুণ পরিবেশ বন্ধুরা, দারুণ ওয়েদার হয়ে গেছে পুরো গুমোটের পর। বৃষ্টি চালু হয়ে গেছে, সব শিকারে যে যার মতন ছাতা টাঙিয়ে বসে পড়েছে। আমিও সন্ন্যাসীর পিছনে বসে আছি বৃষ্টির মধ্যে।
হ্যাঁ, এই কি চান করবো না?
দেখতে পাচ্ছ দারুণ বৃষ্টিটা আরম্ভ হয়েছে। মাছ খুব কম খাচ্ছে, সকালে যা মাছ খাবার খেয়েছে এখন কম মাছ খাচ্ছে, তাই সব ক্রিকেটাররা বসে আছে। দেখাতে থাকবো একটু জালের ভিডিওগুলো, কোন সিটে কি মাছ হয়েছে তোমাদের। 1টা বাজে, 1:30 বাজে, 2 ঘন্টা ছিলাম। এটা হচ্ছে 1 নম্বর সিট। মাছ কটা হয়েছে তোমাদের? মাছ কটা হয়েছে?
তিনখানা মাছ হয়েছে,
মাছ হয়নি?
মাছ হয়নি সেরকম।
মাছ আছে পুকুরে?
পুকুরে মাছ আছে কিন্তু মাছ সেরকম হয়নি, মাছ খাচ্ছে না, ওয়েদার ফল্টের জন্য মাছ খাচ্ছে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। না দেখলাম এক্ষুনি মাছটা খুলে গেল, ভালো মাছ ছিল।
খুলে গেল কিন্তু মাছ যা হওয়ার খাবার কথা ছিল কিন্তু সেইভাবে মাছ খাচ্ছে না।
আচ্ছা, মাছ পুকুরে আছে?
পুকুরে মাছ আছে কিন্তু মাছ খাচ্ছে না, ওয়েদার ফল্টের জন্য মাছ খাচ্ছে না।
আচ্ছা, কিসের জন্য? ওয়েদার? ঠিক আছে। এটা হচ্ছে 2 নম্বর সিট। এই তোমাদের মাছ হয়েছে?
না,
মাছ হয়নি? মাছ খাচ্ছে না কারণ?
না, ওয়েদারের জন্য।
আচ্ছা, মাছ আছে পুকুরে?
মাছ তো আছে, দেখেছি ভিডিওতে।
ও ঠিক আছে, দেখে নিচ্ছি। এটা হচ্ছে তোমাদের 2, 3 পাকা 4-এ। দাদা মাছ হয়েছে তোমাদের? হয়নি? তুমি এদিকে চলে গেলাম, তুমি তো কাতলা মাছ ধরলে তো পরে একটা।
হ্যাঁ, সব নাবে।
এ সন্ন্যাসী, কটা মাছ হয়েছে তোদের? এটা 5।
দুটো।
দেখা না একটা নেই, দেখে নি, 1:30 বাজে, দেখে নি, বেরিয়ে আবার ভালো লাগছে না। তারপর বিকেলে যদি ভিডিও পাই দেখবো ওখানে। দাঁড়া, এইখান থেকে নিয়ে নেবো, দাঁড়া। এটা ভালো সাইজের মাছ, ভালো সাইজের মাছের, হ্যাঁ ভালো সাইজের মাছ। ছেড়ে দে। এটা হচ্ছে 5-এর মাছ, আমাকেও ভেজালো। এটা হচ্ছে 6। মাছ হয়েছে দাদা তোমাদের? কটা হয়েছে? আর মাছ খাচ্ছে না?
আপাতত মাছ খাচ্ছে না।
মাছ আছে পুকুরে? পুকুর ঠিক আছে? একটু মাছটা দেখিয়ে দেবে? একটু দেখিয়ে দেবে। হ্যাঁ বেরিয়ে আবার ভালো লাগছে না এবারে। তখন 2 ঘন্টার জন্য বসেছিলাম যে মাছ লোক খাবে দেখবো। কোথায়? বাহ বাহ, দারুণ সাইজের কাতলা। একটা গ্লাস কাপ, ওপরে একটা রুই মাছ, এটা একটা দারুণ কাতলা, 3.5-এর ওপরে কাতলা। এই ভাইরা ধরেছে। কত দূর থেকে এসছো? মেটিয়াপুরুষ থেকে। ঠিক আছে। আর তোমাদের 7 নম্বর মাছ হয়েছে কিছু?
তিনটে হয়েছে।
কই, কোন পারে গো?
আমার নেট ওদিকে আছে, ওইদিকে আছে, যাও না, যাও না, আমার লোক আছে।
দেখানো যাবে গো? একটু চলো না, একটু চলো। কোথায় আছে লোক? এসো না, ওদের জালটা একটু তুলে নেবে। পুরো জালের ভিডিও দেখাতে হবে। এটা হচ্ছে 9 আমাদের। দাদা মাছ কিচ্ছু না? ঠিক আছে। আর এইটা হচ্ছে 9-এর মাছ, একটা ছোট্ট মাছ। এইটা হচ্ছে 7-এর মাছ, দেখাচ্ছি।
এসালা সাথে তিনটে, একটা কাতলা, দুটো কাতলা, একটা লাইলন টেকার। টেকা তোমাদের মাছ হয়েছে? রুই মাছ হয়েছে। থাক, কত নম্বর তোমাদের?
12।
মাছ আছে পুকুরে? বেশি জ্বালাচ্ছে। ঠিক আছে, ব্যাস। এটা 13 নম্বর। এ তোমার কটা মাছ হয়েছে? ছোট না বড়? কিলো খানেক। এটা 13, এটা হচ্ছে 15। এ তোমাদের মাছ কি হয়েছে? দেখো মাছ, দেখো মাছ, দেখো তাড়াতাড়ি। কি মাছ? আবার কি কটা বাজে? 1:30 বাজে। বাড়ি যাবো না নাকি? খাওয়া দাওয়া করতে হবে না? সারাক্ষণ পুকুর পাড়ে বসে থাকলে হবে? পুকুর মালিক আমায় খেতে দেবে? দেখি 15-র মাছ। বাহ, 15 সুন্দর কাতলা একটা, একটা গ্লাস কাপ, দারুণ কাতলার সাইজ। ঠিক আছে, রেখে দাও। ওই সিটে কি মাছ আছে দেখে নি, ভিআইপি সিটে। দাদা ভিআইপি সিটের মাছ একটু দেখবো। না না আমি তুলবো না, আমি ভিজে গেছি দেখো।
একদম একটু যা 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 ওকে
হচ্ছে ভিআইপি সিটে। বাহ, ভালো মাছ হয়েছে, একটা সাইজের কাতলা একদম। ঠিক আছে, রেখে দাও। এই সব কমিটি মেম্বার এখানে বসে আছে। বন্ধুরা 1 থেকে 15 অবধি সিটে তোমাদের সব মাছ দেখিয়ে দিলাম। আর ওপারে যাওয়া হয়নি বন্ধুরা, খুব ঝড় বৃষ্টি আসছিল বলে চলে এসেছিলাম। ওপারেও খুব একটা ভালো মাছ খাইনি, দু একটা সিটে কিছু মাছ ছাড়া। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করে দিলাম, যেহেতু আমি ভিডিও দিয়েছিলাম। মাছ আজকের এই ওয়েদারের জন্য হয়তো খাইনি, কিন্তু যে কটা মাছ খেয়েছে বন্ধুরা স্ট্যান্ডার্ড মাছ খেয়েছিল। খুব ভালো পুকুরের আজকে রেজাল্ট নয়, তোমাদের বলেই দিচ্ছি আগে থেকে। তাই তোমরাও যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও তাহলে আমার ভিডিও বা আমার কথা নয়, আগে পুকুর পাড়ে যাবে, জেনে শুনে নিয়ে তারপরে কিন্তু পুকুরে সিট বুকিং করবে। আমার ভিডিওগুলি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং আমি কিছু মাছের ভিডিও এর মধ্যে তুলে ধরছি বন্ধুরা, তোমরা দেখতে পাবে কিরম সাইজের মাছ খেয়েছে না খেয়েছে, সেই মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আশা করি তোমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং তোমাদের ভালো লাগবে।
আর একটা হ্যান্ড টু হ্যান্ড টান হচ্ছে, একটা মাছ রাখলো আর একটা মাছের টান হয়েছে।
বলছি মা হয়ে গেছে ওটা।
কুটি যাচ্ছে তো, কুটি আনতে পারাও না।
আস্তে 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 মা, অত ছোট মাছ নিয়ে মা করছে।
সেদিকে একটা হয়েছে।
রোদ উঠলে ভালো,
রৌদ্র উঠলেই খাবে, খাপা খাপ খাবে।
এই তো কাতলা। বাহ
কি গো আছে না?
একদম বুলেট হয়ে আছে।
একদম টেনে টেনে সালা তুলে নাও, মতন সালা সুতোটা মারো, বুঝেছো? দেখো এই সুতোটা এর মধ্যে না ঢুকে যায়, সেইভাবে সাবধানে, এই সুতোটা এর মধ্যে না ঢোকে, ছিপের ডকায় না ঢোকে। হ্যাঁ হ্যাঁ ঠিক এইভাবে খেললে তোলো, আস্তে আস্তে কোনো অসুবিধা হবে না। এই সময় মাছের গায়ে জোর হবে, অসুবিধা নেই, আস্তে আস্তে করা হয়ে যাবে। যেগুলো যেতে গেছে কিছু করার নেই।
একটা টোপ রেডি করো।
বাহ, সাইজে কাতলা,
ওই জন্য মাছটা
সুন্দর কাতলা।
অনেক দম আছে।
মাছ দূরে খেলেছে কোথায়, কাছে চলে এসেছে তো।
নতুন মাছ এই আছে। গায়ে জোর আছে না?
আরে পুকুরে মাছের গায়ে ভালো জোর আছে।
সুতোটা কাটছি আমি।
হ্যাঁ সুতো কেটে দাও, আমার সুতো কেটে। তোকে মানে কি বলতো, কুমির এনে দিলে তাও তুই ওটা বলিস হ্যাঁ হেভি জিনিস তো।
ও গেছে আনতে, আসছে। না, আমি নিয়ে যাচ্ছি।
বললাম না গল্প করছিল।
ঠিক আছে তো, হ্যাঁ আমি তো বললাম। না না, এবার এবার
মাছ হচ্ছে ভালো করে।
ঠিক আছে, এবার এবার তো এবার যেটা হবে তো। হ্যাঁ তুমি ওটা খালি করে দাও। হ্যাঁ তুমি ওটা খালি করে দাও। ওই তো কাকাকে বলেছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তোকে চাগে তুলে দে। মারো না,
ঠিক আছে।
পাত জালটা পাত।
ওরমই আমাদের একটা কাতলা। এই সাইজেরই।
খেলাও না ভালো করে, ছবিটা তুলে না দাদা, দুই খেলিয়ে দাও না।
একটু ভালো করে জালটা খেলাও ভাই।
ব্যাস ব্যাস।
বাহ।
কাতলা।
বড় মাছ পড়েছে রে।